ভাইরে, দীর্ঘ পঞ্চাশ বছর আড়লে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবে লাইভ করার পর থেকেই দেশ এখন দুই ভাগে বিভক্ত। এক দল মেজর ডালিমের পক্ষে, আরেক দল ওনার বিপক্ষে। অনেকেই জানতে চাচ্ছেন আমি কোন পক্ষে। আসলে ভাই, আমি কোনো পক্ষে বিপক্ষে না, আমি নিরপেক্ষ। তার কারণ হলো উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হবার পঁচিশ বছর পর আমার জন্ম। আর আমাদের বাংলাদেশ এমন একটা দেশ যেখানে ক্ষমতা বদলালেই ইতিহাসও আপনা আপনি বদলে যায়। একজন ক্ষমতা আসার পর দেখা যেত উনার স্বামী দেশের জন্য এটা করেছে ওটা করেছে, আরেকজন ক্ষমতায় আসলে দেখা যেত উনার বাবা দেশের জন্য এই করেছে ওই করেছে। আর এসবে চাপে পড়ে সাধারণ শিক্ষার্থীরা এক এক সময় এক একজনের ইতিহাস মুখস্থ করেছে। আমার নিজে যখন ইতিহাস সম্পর্কে বোঝার জ্ঞান হলো, তখন থেকে আওয়ামী লীগ সরকার দেশে ক্ষমতায়। মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন স্কুলের পাঠ্যপুস্তক থেকে শুরু করে মুক্তিযুদ্ধ বিষয়ক যত বই ছিল সবগুলো এমনভাবে লেখা হয়েছিল যে পড়ার পর মনে হবে শেখ মুজিবুর রহমান একাই দেশ স্বাধীন করেছে, অন্য কারো এইখানে ভূমিকা নাই। সাতজন বীর শ্রেষ্ঠ, ঊনসত্তর জনকে বীর উত্তম, একশো পঁচাত্তর জনকে বীর বিক্রম, চারশো ছাব্বিশ জনকে বীর প্রতীক, এইগুলো এমনি এমনি দেওয়া হয়েছে। এই সবগুলোর দাবিদার ছিল শেখ পরিবারের সদস্যরা। খুব আফসোস নিয়ে বলতে হচ্ছে, দেশ স্বাধীন হবার তিপ্পান্ন বছর পরেও আমরা সাধারণ মানুষরা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানি না। এই জন্য দায়ী আমাদের বুদ্ধিজীবীরা। উনারা ইতিহাসকে এক এক সময় এক একভাবে বিকৃত করেছেন, যার জন্য এখন কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা বুঝতে পারি না। পৃথিবীতে এমন আর কোনো রাষ্ট্র পাবেন না যেখানে আমাদের মতো স্বাধীনতার ইতিহাস নিয়ে নোংরামি চলে। এইভাবে চলতে থাকলে আমাদের পরবর্তী প্রজন্মকে এটা বিশ্বাস করানোই কঠিন হয়ে যাবে যে উনিশশো একাত্তর সালে আসলে মুক্তিযুদ্ধ হয়েছিল। কথাটা তিতা হলেও সত্য, আমাদের দেশের ইতিহাস বা জনগণ নিয়ে কেউ চিন্তা করে না। এই দেশটা হলো আওয়ামী লীগ বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী কেকের মতো, যে যেখান থেকে সুযোগ পায় সে সেখান থেকে লুটপাট করে নেয়, অন্যদের কথা ভাবে না। একদল খেয়ে চলে যায়, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত হয়। এই হলো আমাদের সোনার বাংলাদেশ। অন্য দেশের আন্দোলনে দেশের মানচিত্র বদলায়, আর আমাদের দেশের আন্দোলনে দেশের ইতিহাসই বদলে যায়। আমরা কম বেশি সবাই মেজর ডালিমের লাইফটা দেখেছি। যতটা মনোযোগ দিয়ে আমরা মেজর ডালিমের কথাগুলো শুনেছি, ততটা মনোযোগ দিয়ে যদি একটু পড়াশোনা করতাম তাহলে এতদিনে সবাই বিসিএস ক্যাডার হয়ে যেতাম। উনি যেগুলো বলেছেন আমি সেগুলোর কয়েকটা আপনাদের সামনে তুলে ধরছি। এইখানে আমি আমার নিজের কোনো মতামত প্রকাশ করছি না। নাম্বার এক, বিবিসি বাংলার হেড বলেন উনিশশো একাত্তর সালে যুদ্ধে মারা যায় তিন লক্ষ মানুষ। শেখ মুজিব বিবিসির সাংবাদিককে জানায় তিন মিলিয়ন মানুষ মারা যায়। নাম্বার দুই, বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বরের হত্যাযজ্ঞ চালায় ভারত। নাম্বার তিন, শেখ মুজিব যখন ইন্দিরা গান্ধীর কথা মতো পাকিস্তান থেকে বাংলাদেশে না এসে লন্ডন হয়ে ভারত হয়ে বাংলাদেশে আসে, তখনও জানত না বাংলাদেশ স্বাধীন হয়েছে। সে বিবিসির সাংবাদিককে আশঙ্কা জানায় কোথায় নিয়ে যাচ্ছে, স্বাধীন আসলেই হয়েছে। নাম্বার চার, শেখ মুজিব দেশে ফিরে তাজউদ্দিন আহমেদকে বলে, তাজউদ্দিন তুমি সরে যাও, আজ থেকে আমি সরকারের প্রধান। নাম্বার পাঁচ, শেখ হাসিনা আর শেখ মুজিবের তুলনা করলে শেখ হাসিনা সবচেয়ে বড় স্বৈরাচার, তার বাবা বীজ বপন করেছে আর সে ভারতের সহযোগিতায় বাস্তবায়ন করেছে। নাম্বার ছয়, জিয়াউর রহমান আমাদের সাথে কুরআনের শপথ নিয়ে বলেছিল যে তিনি আমাদের সাথে কাজ করবেন, কিন্তু তিনি তার সেই শপথ থেকে সরে এসেছিলেন। নাম্বার সাত, পঁচাত্তরের পনেরোই আগস্টের মুজিব পরিবারকে হত্যার পরে সারা দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দ মিছিলের জন্য বেরিয়ে আসে এবং মিষ্টি বিতরণ করে। ভাইরে, আমি আমার জীবনে এতটা কনফিউশনে পড়ি নাই যতটা কনফিউশনে এই লাইভ দেখার পর পড়েছি। বুঝতে পারছি না উনি যেগুলো বলেছেন সেগুলো সত্যি নাকি এতদিন আমরা যেগুলো জেনেছি সেগুলো সত্যি। শুধু আমি না, আমার মতো লাখ লাখ সাধারণ মানুষ হয়তো এই কনফিউশনে ভুগছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দেশ যেহেতু স্বৈরাচার মুক্ত হয়েছে, সেহেতু যারা এখন দেশ চালানোর দায়িত্বে আছেন তাদের প্রতি আমাদের আকুল আবেদন, দয়া করে আমাদের সঠিক ইতিহাসটা জানাতে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা ধোঁয়াশায় থাকতে চাই না। স্বাধীন দেশের নাগরিক হিসাবে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে সত্যিটা জানা আমাদের অধিকার। যারা খারাপ করেছে তাদের খারাপটা তুলে ধরেন, যারা ভালো করেছে তাদের ভালোটা তুলে ধরুন। অনুগ্রহপূর্বক কারো পক্ষ বা দালালি করে ইতিহাসের আবার তেরোটা বাজিয়ে দিবেন না।